সুপ্রিয় দর্শক, C four Chatga পেজের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে আসছি মারজুকা মানহার বাসায়। মারজুকা মানহার বাবা আমার পাশে বসে আছেন, কামাল হোসেন, স্পেন প্রবাসী ছিলেন। উনি স্পেন থেকে বাচ্চাদেরকে নিয়ে সপরিবারে ইংল্যান্ডে বসবাস শুরু করেছেন পাঁচ বছর আগে। একমাত্র সন্তানদের পড়াশোনাকে এগিয়ে নেওয়ার জন্যই এই দেশটাকে উনি বেছে নিয়েছেন। আপনারা আরও জানেন, গতকাল জিসিএসই ও সমমানের পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। আমাদের মানহা এই জিসিএসই তে সবগুলা সাবজেক্টের নাইন পেয়ে পরিবারকে গর্বিত করেছে। আমরা আজকে মানহার সাথে কথা বলবো, আপনারা আমাদের সাথে থাকবেন।
Uh, I'm Marzuka Manha and I'm from the Canon Palmer Catholic Academy, and I got eleven nines this year for G C S Es. Um, now I'm going to go L A E to do um, biology, chemistry, maths and further maths, um, because I wanna do medicine. Um, I went over lots of past papers and I kept doing it even if I already did it like lots of times, like for all subjects. Uh, I think you should not stress and like, uh, work hard a couple, like a year before G C S Es and lock in to uh, get the grades you want, and make, make sure if you're struggling with something, go over it and make sure you understand it properly. My hobbies, they're like art and like
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি অনেক হ্যাপি, মানে over the moon, super proud এই মুহূর্তে। আলহামদুলিল্লাহ, আমি চাই ও সামনে আরো এগিয়ে যাক, এটা অনেক অনেক দোয়া, সবার জন্যই দোয়া আলহামদুলিল্লাহ। এটাই। আমার মেয়ে মাশাআল্লাহ ও নিজে থেকে সব করছে, আমি শুধু দেখতাম কি পড়তেছে কি পড়তেছে, শুধু চেক করতাম ও কি করতেছে, আসলে কি পড়তেছে কিনা, টাইম দিচ্ছে কিনা। আলহামদুলিল্লাহ ও ওরটাই করছে, ও বেস্টটাই দিছে, ওর অনেক হার্ড ওয়ার্ক করছে আলহামদুলিল্লাহ। না, আমরা ওকে কখনোই ফোর্স করি না, সবসময় এনকারেজ করি, সাপোর্ট করি, ও সব ক্ষেত্রে আমরা সাপোর্ট করি। কারণ আমি চাই না ও পরে বলুক যে তোমাদের জন্য এটা হয়েছে, ও নিজেরটাই নিজে ভালোটাই বুঝছে, আলহামদুলিল্লাহ ও করে দেখাইছে।
হ্যাঁ।
আসলে সব মা বাবারই উচিত যে বাচ্চাকে একটু সাপোর্ট দেয়া, এত ফোর্স না ফোর্স না করে সাপোর্ট দিলেই আলহামদুলিল্লাহ বুঝতে পারবে। আমার আমার মেয়ে যেন ভবিষ্যতে অনেক ভালো করতে পারে, আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন।
আসলে আমার মেয়ে যে এত ভালো রেজাল্ট করলো, আমি অত্যন্ত খুশি তার উপর, এবং সে অনেক কষ্ট করছে বিধায় আজকে এই রেজাল্টটাও পাইলো। তো প্রত্যেক বাবা মাই চাই তার ছেলে মেয়ে বড় হয়ে কিছু একটা হোক, ভালো করুক। তো আমার আসলে খুব খুশি লাগছে। আমার সাথে সাথে আমার ওয়াইফও আছে, আমরা তাকে গাইড করেছি। অ্যাকচুয়ালি ওটা ও নিজেই করছে, আমরা জাস্ট ওকে পিছন থেকে একটু একটু হেল্প করছি আর কি, মানে জাস্ট একটু এনকারেজ করা, সাপোর্টটা করা। প্রতিটা বাবা মায়ের এটা উচিত করাটা, তো সেটাই আমরা করছি।
আর আপনারা কি মেয়েকে কোনো টিউশন দিয়েছিলেন?
অ্যাকচুয়ালি টিউশন বলতে ও কয়েক বা কয়েকটা টিচারের কাছে গিয়েছিল, কিন্তু তেমন একটা লাইক করেনি, কারণ ওর থেকে একটু ভালো লাগতো না। ও নিজে থেকে গুছিয়ে নিজেই করতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করতো, তো নিজে থেকে গুছিয়ে নিজেই করতো সব পড়ালেখাগুলি, যেটা তো স্টাক হতো ওইগুলি ও ইন্টারনেট অথবা বিভিন্নভাবে লাইব্রেরিতে অথবা বিভিন্নভাবে এটা ও ম্যানেজ করে নিত। তো ও বললো ও নিজে পার পারবে এবং ও ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ করে দেখাইছে যে ও আসলে পারছে জিনিসটা। ওইটা আসলে গর্বের বিষয়।
আর আপনি এমনি অন্যান্য বাবা মাদেরকে, যাদের ছেলে মেয়েরা বর্তমানে পড়াশোনা করছে, সে বাবা মাদের জন্য আপনি কি বলবেন?
আমার একটাই বলা যে আপনারা দেখবেন ছেলে মেয়ে তো বুঝে, আসলে ওরা আসলেই আসলেই বুঝে ওরা কি করতে চায়, ওরা নিজেরাও জানে। কিন্তু একটু দেখতে হয় কি মাঝে মধ্যে ওরা ভুল পথে চলে যায়, কারণ এখন আজকালকার তো সোশ্যাল মিডিয়া এতভাবে স্পিড হয়ে যাচ্ছে, আপনার মানুষ মানে ওইটার পিছনে দৌড়াদৌড়ি। তো আমাদের জাস্ট একটু নজর রাখতে হবে তারা যেন ওই ওইখান থেকে এসে নিজের একটু সময় দেয়, তার স্টাডিগুলি কমপ্লিট করে তারপরে যা করার করুক, ওর ফিউচারটা আগে, এরপরে যা হওয়ার হবে। তো একটু জাস্ট গাইডেন্স, ওদের একটু দেখাশোনা, একটু ফলো আপ করা, এটাই।
ধন্যবাদ। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আমরা কথা বলেছি মারজুকা মানহার সাথে এবং মারজুকা মানহার মা ইসরাত জাহান মিশু এবং বাবা কামাল হোসেন। তো আমরা যে তো আমরা এটা চাই মারজুকা মানহার মতো আরও আমাদের বাংলাদেশি বংশোদ্ভূত কমিউনিটির ছেলেমেয়েরা ভালো রেজাল্ট করবে ভবিষ্যতে। তারা কয়েক বছর ধরে ইস্ট লন্ডনে যে একটা অভূতপূর্ব সাফল্য আমাদেরকে দেখাচ্ছে, এটার জন্য কমিউনিটি তথা সবাই খুবই আনন্দিত। আপনারা ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন, এটাই কামনা করি। ধন্যবাদ।